قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। বান্দারে, ও আমার বান্দা বান্দিরা, যারা নিজের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, অপরাধ করেছে অনেকগুলি, কিন্তু আমার রহমত থেকে নিরাশ হয় না। সুবহানাল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, আলকামা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু সে মৃত্যু শয্যায় পড়ছে, মৃত্যু শয্যায় পড়ছে, মৃত্যু শয্যায় পড়ছে যে তার জান কবজ হইতেছে না, মুখ দিয়ে কোনো উচ্চারণ করতে পারতেছে না, এমন একটা দূর অবস্থায় পড়ে রয়েছে। তখন দৌড়াইয়া তার স্ত্রী রসুলের দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর মনে হয় শেষ সময় গনিয়ে আসছে, কিন্তু তার এই দূর অবস্থা, ইয়া রাসূলুল্লাহ আপনি যদি আমার বাড়িতে যাইতেন একটু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরতে বেলাল, হযরতে আলী এরকমভাবে আরও কিছু সাহাবীরে পাঠাইলেন যে যাও গিয়া দেখো, তাকে গিয়ে কালিমার তালকিন দাও। তার বাড়িতে গেল, গিয়ে তালকিন কালিমার তালকিন যখন দেয়, হ্যাঁ, তখন সে তো কালিমা পড়তে পারে না, কালিমা পড়তে পারে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া রসুলের দরবারে আসলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলকামার তো এই অবস্থা, সে কালিমা পড়তে পারতেছে না। তখন বলে তার মা আছে, তার বাবা আছে? বাবা তো ইন্তেকাল করছে, মা জীবিত আছে। সুবহানাল্লাহ, মা জীবিত আছে। দে তার মাকে গিয়ে আমার সালাম বলো, গিয়ে দৌড়ায় বলো সে আমার দরবারে আসতে, আর সে যদি না পারে আমি তার দরবারে যাব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার মার কাছে গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাম জানাইলেন। যখন বললেন, ওগো মা দুঃখিনী, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম জানায়া রসুলের দরবারে যাওয়ার কথা বলছেন, আপনার কোনো অসুবিধা থাকলে সেটাও বলার কথা বলছে, রসুল নাকি আপনার কাছে আসবে। সুবহানাল্লাহ। আলকামার মা ডাক দিয়ে বলে, না না না, এত বড় অপরাধ আমি করতে পারবো না। যে নবীর খাতিরে আল্লাহ আসমান জমিন সব কিছু সৃষ্টি করেছেন, রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমি নিজে উপস্থিত হব। বলেন সুবহানাল্লাহ। তিনি হাতে লাঠির উপর বর করতে করতে আস্তে আস্তে সে আলকামার মা রসুলের দরবারে যখন আসলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া বলে, অগো আলকামার মা, তোমার আলকামা কেমন? আলকামার মা বলে, আমার আলকামা বড় ভালো লোক, নামাজি, সদকা খয়রাত করে, দান দক্ষিণা করে, সব সব দিক দিয়ে সে খুব ভালো লোক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, না, তুমি সত্যি কথা বলো, আসলে সে কেমন লোক?
ইয়া রাসূলুল্লাহ, দান দক্ষিণা করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, রোজা রাখে, সব কিছু তার ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমি তার উপর একটু অসন্তুষ্ট, আমি একটু অসন্তুষ্ট, আমি একটু অসন্তুষ্ট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জন্যই তো এই অবস্থা। সুবহানাল্লাহ। দেখেন, নামাজও ঠিক আছে, দান খয়রাত সদকাও ঠিক আছে, এরপরে রোজা ঠিক আছে, সব কিছু ঠিক আছে তার, কিন্তু মা দুঃখিনীর সাথে একটু বিয়াদবি করার কারণে তার মৃত্যুকালে কালিমা নসিব হইতেছে না। নাউজুবিল্লাহি। এরকম অবস্থা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেলাল বুঝছি কি যে হইছে, তুমি তাড়াতাড়ি লাকড়ি সংগ্রহ করো, লাকড়ি সংগ্রহ কইরা তুমি আগুন জ্বালায় দাও। বেলালের মা বলে, কেন ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা বুঝলাম না, যে তোমার আলকামা সে তোমার সাথে অপরাধ করেছে, তুমি যদি তাকে মাফ না করো তাকে এই আগুনের মধ্যে ফালানো হবে, কারণ জাহান্নামের আগুন এর চাইতে সত্তর গুণ বেশি পাওয়ারই হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন এত কঠিন হবে। তখন আলকামার মা সঙ্গে সঙ্গে রসুলকে ডাক দেয়, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব কিছু বইলা গিয়ে আমি আমার আলকামাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এতক্ষণ আমি তাকে মাফ করতাম না, আমার অন্তরে বড় ব্যথা ছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সাক্ষী রেখে আমি বলি, আপনার সম্মানে আমি আমার আলকামাকে এই মুহূর্তে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। চোখের পানি ছাইরা দিয়া যখন সে আলকামার মা এই কথা বলল, রসুল সঙ্গে সঙ্গে আলীকে ডাক দেয়া বলে, আলী, আ বেলাল, একটা দর্দ আলকামার কাছে যাও, গিয়া বলো, দেখো দেখো তো, গিয়া দেখো আলকামার মুখ দেখ কালিমা উচ্চারণ হয় কিনা। সুবহানাল্লাহ। বেলাল এক দৌড়ে আলকামার বাড়িতে গেলেন, গিয়া দেখলেন আলকামার মুখ দিয়ে উচ্চারণ হইতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহু থেকে বর্ণিত, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সুবহানাল্লাহ, জাবের বলেন, একবার এক সাহাবী, যুবক সাহাবী রসুলের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সম্পদগুলি, এই এই সম্পদগুলি আমার বাবা নিয়ে যাইতেছেন, আমার বাবার ব্যাপারে আপনার দরবারে কমপ্লেন, আমার সম্পদ আমার বাবা নিয়ে যাইতেছেন। এই সাহাবী রসুলের দরবারে আইসা রসুলের কাছে নালিশ করে তার বাবার নামে, তার বাবা নাকি তার সম্পদ নিয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলল যে যাও, তোমার বাবাকে নিয়ে আসো, তোমার বাবাকে নিয়ে আসো, তোমার বাবা তোমার সম্পদ নিতেছে, কি ব্যাপারটা আমি আমার কাছে আগে খুললা বলুক, আমি ব্যাপারটা বুঝা লই। তাকে পাঠাইলো তার বাবাকে আনার জন্য। তার বাবার কাছে সে গেল, গিয়া যখন বলল যে রসুলে বলছে তুমি যাইতা, রসুলের দরবার তুমি যাইতা, কেন যাইতা, কি ব্যাপার? তো তোমার ব্যাপার আমি নালিশ দিছি রসুলের দরবারে, নাউজুবিল্লাহি মিন জালিক, তোমার ব্যাপার আমি রসুলের দরবারে নালিশ দিছি। ভাই কষ্ট হইতেছে নাকি আপনাদের? কষ্ট হইতেছে আপনাদের? রসুলের দরবারে তোমার ব্যাপারে আমি নালিশ করছি, তুমি আমার সম্পদ এরকমভাবে আমারে না বললে না জানায়া তুমি এরকমভাবে খালা আইলে তারপরে কোনো আত্মীয় স্বজন আইলে দুমসিতে খরচ করো, এ ব্যাপারে আমার কমপ্লেন দিছি। তখন এই বাবার অন্তরটা কীরকম হবে আপনারা বলেন তো দেখি। এই বাবা তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল আমিন বলেন, এই কথা তার কানেও শুনে নাই, তার কানেও শুনে নাই, সে শুধু অন্তরে অন্তরে এই কথার কথাগুলি আবৃত্তি করছে এইভাবে যে হায় রে হায়, হায় রে হায়, ছেলে বলে কি আমি নাকি তার সম্পদ আমি নষ্ট করে লাইতেছি, আমি তার খালা আইলে একটু খরচ করি, আমি তার মার অসুস্থ হইলে একটু ওষুধ আনি, আমি তার ভাইয়ের খরচ করি, আমি তার বোনের খানা পিনার একটু ব্যবস্থা করি, হ্যাঁ সে এখন নাকি আমার নামে গিয়া রসুলের দরবারে গিয়া এরকমভাবে নালিশ করলো। হ্যাঁ, তখন ওই লোকটার অন্তরের মধ্যে অন্তর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসখানা বর্ণনা করছেন, দেখেন ওই লোকটার অন্তরের মধ্যে পুরাতন ওই ছোট শিশু বাচ্চা থাকাকালীন ওই ছেলের কি অবস্থা হয়েছিল, কি অবস্থা করতো, এইগুলি তার মনে পড়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সে মনে মনে ভাবতেছে যে সে যখন অসুস্থ হইতো, সে যখন অসুস্থ হইতো, এ অসুস্থ হইলে তার পাশে বৈশা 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 আমি কান্নাকাটি করতাম। সে অসুস্থ হইছে, কিন্তু এই অসুস্থ যেন আমারই হইছে, হ্যাঁ, তার অসুস্থতা ভালো না হওয়া পর্যন্ত আমার কান্নাকাটি, আমার হাই হুতাশ কোনোভাবেই কমতো না। এরকমভাবে তাকে বিয়া শাদি ইত্যাদি ইত্যাদি, পড়াশোনা লেখাপড়া সব করাইলাম, আজকে উপযুক্ত করলাম। উপযুক্ত ছেলের কিছু কামাই রুজি এগুলি আত্মীয় স্বজনের মাঝে আমি আসলে তাদেরকে আপ্যায়ন করি, আজকে সে এই ব্যবহার করলো আমার কাছে। এই বলে সে ধুন ধরে ধরে রসুলের দরবারে গিয়ে উপস্থিত হইল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোককে দেখে বললেন, কি ব্যাপার অমুক মিয়া, আপনার কি ব্যাপার? আপনার ব্যাপারে তো আপনার ছেলে আমার কাছে নালিশ করছে। তে এই মুহূর্তে সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ হয়েছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। জিব্রাইল আমিন রসুলের কাছে অবতীর্ণ হয়া রসুলকে ডাকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রসুল, তাকে কিছু প্রশ্ন করার আগে তাকে আপনি জিজ্ঞাসা করেন, আপনার কাছে আসার কথা যখন তার কাছে গিয়ে খবরটা পৌঁছলো, তার এই ছেলের আদিয়ান্ত যখন সে জানতে পারলো, সে মনে মনে তার কানেও শুনে নাই, দুনিয়ার কেউ শুনে নাই, মনে মনে যে কবিতাগুলি আবৃত্ত করছে এই কবিতাগুলি আপনাকে শোনানোর জন্য বলেন সুবহানাল্লাহ। সেই ছেলে শিশুকালে শিশুকালে শিশু অবস্থায় কীরকম করতো, কীরকম আচরণ সে তার শিশু বাচ্চার সাথে করছে, এরকম আচরণগুলি সে আপনার কাছে তুলে ধরতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন বলছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অন্তরের খবর দুনিয়ার জমিনে কেউ জানে না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানাই দিয়েছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ব্যাপারে আপনার কাছে যখন নালিশ করেছে গো আমার ছেলে, তখন শুধু আমার ছেলের অতীতের কথাগুলি স্মরণ হইতো আমার, এগুলি আমি নিজের মুখ দিয়ে উচ্চারণও করি নাই, আমি মনে মনে শুধু ভাবছি, মনে মনে শুধু ভাবছি, এই কথাটাই জিব্রাইল আমিন আপনাকে জানাই দিয়েছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি রসুল, আপনার সব কথা বিশ্বাস করি, আপনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে ডাক দেয়া বলে, রা সাহাবী, তুমি তোমার বাবার নামে যে অভিযোগ জানাইলা, যাও, তোমার সম্পদই তোমার বাবার সম্পদ, এই ব্যাপারে আর কোনো অভিযোগ শোনা হবে না। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ভাইরা আমার, এখন তো বড় হয়ে গেছি, উপযুক্ত হয়ে গেছি, বিভিন্ন টাকা পয়সা এদিক সেদিক কামাই, বাবার কাছে গিয়ে মাপ চাই। যদি দেখে বাবা থেকে থাকে, বাবা গো আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমাকে মাফ করে দাও। আর যদি বাবা না থাকে তাহলে ইনশাল্লাহ একটু পরে কবরস্থানে যাওয়া হবে, গিয়া কাঁদেন, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার বাবাকে মাফ করতে প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমরা আজকে জীবনের সমস্ত গুনাহগাথা স্মরণ করে বেশি বেশি তওবা করব। আল্লাহ পাক সকলকে তওবা করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। যারা কোরআন তেলাওয়াত করতে পারি কোরআন তেলাওয়াত করব, এবং যারা বিভিন্ন প্রকার নামাজ আছে, আপনার নফল নামাজ, উমরি কাজার নামাজ, আর সালাতুত তাসবির নামাজ, এগুলি আপনা আপনারা আজকে পড়বেন। আর আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন, দোয়া করবেন, আমার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে, সবাই বলে আমিন। জীবনের সমস্ত গুনাহগাথা, যত ধরনের গুনাহ আছে, আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদারের ইমানদারগণ, হে ইমানদারের দল, আল্লাহর দরবারে তওবা করো, খাঁটি তওবা। সুবহানাল্লাহ বলেন। খাঁটি তওবা করতে দেরি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তওবা কবুল করতে দেরি করি না। সুবহানাল্লাহ।